বেশিরভাগ ট্রেডার ফেল করে না এই কারণে যে তাদের ইনফরমেশন কম। তারা ফেল করে কারণ তারা ট্রুথটা হ্যান্ডেল করতে পারে না। সত্যটা ব্রুটাল, নীরব, আর আপনি মার্কেট সম্পর্কে কতটা জানেন বলে মনে করেন সে ব্যাপারে একদমই ইনডিফারেন্ট। আপনি কোনো বুক পড়েছেন, কোনো স্ট্র্যাটেজি কপি করেছেন বা চার্টে কোনো ইন্ডিকেটর লাগিয়েছেন, এসবের কোনো ভ্যালু নেই। যদি মার্কেট আপনাকে টেস্ট করে আর আপনি নিজের অ্যাকশনস কন্ট্রোল করতে না পারেন, তাহলে আপনি আর পাঁচজনের মতোই এলিমিনেট হয়ে যাবেন। কোনো ওয়ার্নিং নেই, কোনো সেকেন্ড চান্স নেই, মার্কেটের কোনো মাথা ব্যথা নেই আপনি কে। সে শুধু প্রাইস আর অ্যাকশনকেই শোনে। আর সত্যটা হলো, ট্রেডার্সদের ওভারওয়েলমিং মেজরিটি একই কারণে ফেল করে। তারা ডিসিপ্লিন আর রিস্কের বেসিক প্রিন্সিপলস বারবার ভায়োলেট করে। একবার বা দুবার নয়, বারবার। আর যখন শেষ ট্রেডটা ভুল হয়, তখন তারা শকড হওয়ার অভিনয় করে। কিন্তু রেজাল্ট কখনোই আনসার্টেন ছিল না, এটা শুধু টাইমের ব্যাপার ছিল। আমি ফরচুনস তৈরি হতে দেখেছি আর ধ্বংস হতেও দেখেছি। আমি নিজে বানিয়েছি আর নিজেই হারিয়েছি। কারণগুলো কখনো বদলায় না। প্যাটার্নস এন্ডলেসলি রিপিট হতে থাকে। মানুষ ইমোশন নিয়ে মার্কেটে ঢোকে আর রিগ্রেট নিয়ে বেরিয়ে আসে। তারা নয়েজ চেস করে, লজিক ইগনোর করে, অন্যদের ওপর ট্রাস্ট করে, আর যেটা চোখের সামনে পরিষ্কার দেখা যাচ্ছে সেটা অ্যাকসেপ্ট করতেই চায় না। টেপ তাদের বলে দেয় কি করতে হবে, আর তারা ঠিক তার উল্টোটা করে। এটা প্রেডিকশনসের গেম নয়, এটা এক্সিকিউশনের বিজনেস। আপনি কি ভাবছেন তার কোনো ভ্যালু নেই, আপনি কি করছেন শুধু সেটাই ম্যাটার করে। আর আপনি যদি এই কথাটা এখনই না বোঝেন, তাহলে মার্কেট আপনাকে হার্ড ওয়েতেই শেখাবে। মন দিয়ে শুনুন, আপনি যা শুনতে যাচ্ছেন তা আপনাকে কমফর্ট দেবে না, এটা আপনাকে কনফ্রন্ট করবে। আর যদি আপনি সেই রিজন্সগুলোর মুখোমুখি হতে রেডি না হন যেগুলোর কারণে বেশিরভাগ ট্রেডার ফেল করে, তাহলে আপনিও তাদের দলে চলে যাবেন। এই মেসেজটা আরও মানুষের কাছে পৌঁছে দিতে ভয়েসবুক বেঙ্গলিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটা লাইক করুন আর একটা কমেন্ট দিন। এতে আরও মানুষ এই সত্যটা দেখতে পাবে, আর আমারও জানা হবে এই কাজটা একদমই পয়েন্টলেস নয়। প্রায় সব ট্রেডার এক্সাইটমেন্ট নিয়ে শুরু করে। প্রথম পজিশন খোলে, একটা ছোট উইন পায় আর হঠাৎ নিজেকে ইনভিনসিবল ভাবতে শুরু করে। সবকিছু ইজি মনে হয়, অতিরিক্ত ইজি। অল্প টাকা ঢোকে আর একটু বেশি টাকা বেরিয়ে আসে। তাদের মনে হয় তারা কোড ক্র্যাক করে ফেলেছে। কিন্তু সেই প্রথম প্রফিট কোনো লেসেন নয়, ওটা একটা ট্র্যাপ। ওটা র্যান্ডমনেসকে রিওয়ার্ড করে আর স্কিল বলে ডিসগাইজ করে দেয়। একজন ট্রেডারের জীবনের সবচেয়ে ডেঞ্জারাস মোমেন্ট হল যখন আর্লি লাককে ট্যালেন্ট মনে করা হয়। এই ইলিউশন ভীষণ পাওয়ারফুল। এটা ওভার কনফিডেন্স তৈরি করে, আর ওভার কনফিডেন্স ডেকে আনে রেকলেসনেস। মানুষ তাড়াতাড়ি সাইজ বাড়িয়ে দেয়, স্ট্রাকচার ইগনোর করে আর ধরে নেয় একবার কাজ করেছে মানে আবারও করবে। কিন্তু মার্কেট কখনো কনসিস্টেন্সির প্রমিস দেয় না। আপনার আগের সাকসেসের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। সে শুধু প্রাইস আর অ্যাকশনে রিয়্যাক্ট করে।
আমিও একই ভুল করেছিলাম। যখন বাকেট শপসে জিততে শুরু করলাম, ভাবলাম মার্কেট মাস্টার করে ফেলেছি। কিন্তু ওটা সবই স্যান্ডবক্স ছিল। যখন রিয়েল এক্সচেঞ্জেসে ঢুকলাম, রিয়ালিটি জোরে হিট করল। এক্সিকিউশন স্লো ছিল, স্প্রেডস ওয়াইড ছিল, আর যেই এজের ওপর আমি ভরসা করছিলাম, সেটা উধাও হয়ে গেল। আমার ক্যাপিটাল আমার ধারণার চেয়েও অনেক দ্রুত শেষ হয়ে গেল। স্ট্র্যাটেজি ফেল করেনি, আমি ফেল করেছি, কারণ আমি এটা বুঝতেই পারিনি যে মার্কেট অ্যারোগেন্সকে এক মুহূর্ত না থেমে পানিশ করে। স্ট্রাকচার ছাড়া কনফিডেন্স শুধু এক্সপোজার। এই কথাটাই বেশিরভাগ ট্রেডার কখনো বোঝে না। তারা ভাবে গোল হলো রাইট হওয়া। না, গোল হলো সার্ভাইভ করা। যারা প্রথম বছরের পরেও টিকে থাকে, তারা সবচেয়ে স্মার্ট নয়, তারা সবচেয়ে ডিসিপ্লিনড। তারা খুব তাড়াতাড়ি বুঝে যায় যে একটা ছোট উইন আসলে কিছুই শেখায় না। কিন্তু এমন একটা লস যেটা সত্যিই আপনাকে চিমটি কাটে আর যেটাকে আপনি সিরিয়াসলি স্টাডি করেন, সেই একটাই লস ভবিষ্যতে একটা পুরো ফরচুন বাঁচিয়ে দিতে পারে। মার্কেট আপনার আর্লি রেজাল্টস নিয়ে একদমই চিন্তা করে না, আর আপনারও করা উচিত নয়। একটাই জিনিস ম্যাটার করে, যখন মার্কেট আপনাকে টেস্ট করে, তখন আপনি কনসিস্টেন্টলি কি করেন। আর হ্যাঁ, টেস্ট সবসময়ই আসে। ট্রেডিংয়ে এমন একটা ভুল আছে যেটা বাকি সব ভুলের চেয়ে অনেক বেশি কস্টলি। ওটা ভুল এন্ট্রি নেওয়া নয়, ওটা ব্রেকআউট মিস করা নয়, ওটা হলো একটা লুজিং পজিশন ধরে রাখা, এই আশা করে যে হয়তো ফিরে আসবে, আর একটু ওয়েট করা। এই সাইলেন্ট অ্যাক্টটাই যে কোনো চার্টের চেয়েও বেশি ট্রেডার্সদের ধ্বংস করে দেয়। লস সবসময় ছোট থেকেই শুরু হয়। কয়েকটা টিক্স, একটা পুলব্যাক, একটা ডিপ। দেখতে কিছুই অ্যালার্মিং নয়। তারপর হেজিটেশন আসে। ক্লোজ করার বদলে ট্রেডার শুধু তাকিয়ে থাকে। প্রাইস উল্টো দিকে যায়, কিন্তু সে রিয়্যাক্ট করে না। সে র্যাশনালাইজ করে, নিজেকে বোঝায় টেম্পোরারি, টাইম ফ্রেম বড় করে, নিউজ স্ক্রোল করে, কিন্তু ভেতরে ভেতরে সে জানে, শুধু অ্যাক্ট করে না। লজিকের জায়গা নেয় হোপ। আর যত বেশি সে হোল্ড করে, এক্সিট করা তত কঠিন হয়ে যায়। লস বাড়তেই থাকে, কিন্তু কনভিকশন বাড়ে না। এই লস শুধু স্ক্রিনেই থাকে না, এটা হাতের ভেতর ঢুকে যায়, ডিসিশনে ঢুকে যায়, আইডেন্টিটির অংশ হয়ে যায়। তারা ছাড়তে চায় না, এই কারণে নয় যে ট্রেডটার উপর বিশ্বাস আছে, বরং এই কারণে যে পজিশন বন্ধ করা ফেলিয়ার একসেপ্ট করার মতো লাগে। আমি সেখানে ছিলাম। একবার আমি স্টপের অনেক আগেও পজিশন ধরে রেখেছিলাম। আমার কাছে রিজনস ছিল, market noise, temporary pullback, misunderstood sentiment, সবই ফিকশন ছিল। রেজাল্ট ছিল ফ্যাক্ট। ওই একটাই ট্রেডে আমি আগের পাঁচটি ট্রেডের মোট লাভের চেয়েও বেশি হারিয়েছিলাম। মার্কেট এটা করেনি, আমি করেছি, নিজের লিমিট না মেনে। স্মল লস হলো একটা ট্রেড, লার্জ লস হলো একটা মিস্টেক, আর এই দুটোর মাঝের পার্থক্য, ওটাই টাইম। প্রতিটি সেকেন্ড আপনি যত দেরি করেন, প্রতিটি সেকেন্ডে আপনি আপনার অ্যাকাউন্ট মার্কেটের হাতে তুলে দেন। আপনি এটা অ্যাফোর্ড করতে পারেন না। সবচেয়ে স্মার্ট ট্রেডার্স তারা নয় যারা সবচেয়ে বেশি জেতে, তারা হলো যারা সবচেয়ে কম হারায়। তারা লস তাড়াতাড়ি নেয়, ক্লিন, ক্লিয়ার, কোনো হেজিটেশন ছাড়া।
যেটা কাজ করছে না সেটা কেটে দেয় আর তাদের টুলস শার্প রাখে, কারণ তারা জানে, আপনি যদি ছোট লস নিতে না পারেন, একদিন আপনাকে বড় লস নিতেই হবে, আর সেই দিনের পর আপনি আর ট্রেডিংয়ে থাকবেন না। বেশিরভাগ ট্রেডার কখনো সিস্টেম বানাই না। তারা ফিলিংস ফলো করে, রুমার্স, ওপিনিয়ন্স আর হোপের উপর চলে। তারা এমন সেটআপস চেস করে যেগুলো তারা নিজেরাই পুরো বোঝে না। ক্লিয়ার সিগন্যাল ছাড়া এন্টার করে আর স্ট্রাকচার ছেড়ে ইমোশন দিয়ে এক্সিট করে। এটা ট্রেডিং নয়, এটা গেসিং। আর মার্কেট গেসেজের ওপর কোনো মার্সি দেখায় না। আমি খুব তাড়াতাড়ি শিখেছিলাম, ইনস্টিংক্ট রিলায়েবল নয়। আজ যেটা ঠিক মনে হয়, কাল সেটাই বোকামি লাগতে পারে। কিন্তু একটা সিস্টেম যেটা আপনি টেস্ট করেছেন, রিফাইন করেছেন আর ফলো করার কমিটমেন্ট নিয়েছেন, ওটাই কেয়সের মধ্যে আপনার একমাত্র প্রোটেকশন। ওটা ছাড়া প্রতিটা ট্রেড ইমোশনাল হয়ে যায়, আর ইমোশনাল ডিসিশনের কোনো এজ থাকে না। এক সময় ছিল যখন আমি ইম্পালসে ট্রেড করতাম। স্টক একটু নড়ল, আমি ঝাঁপিয়ে পড়লাম। কোনো প্ল্যান নেই, কোনো কনফার্মেশন নেই, শুধু এক্সাইটমেন্ট। কখনো কখনো কাজ করত, বেশিরভাগ সময় না। কিন্তু আসল ড্যামেজ লুজিং ট্রেডস থেকে আসেনি, আসল ড্যামেজ এসেছে ইনকনসিস্টেন্সি থেকে। আমি সাকসেস আর ফেলিয়ার কোনোটাকেই ঠিকভাবে মেজার করতে পারছিলাম না, কারণ আমার কাছে এমন কোনো রুলসই ছিল না যার এগেনস্টে আমি নিজেকে জাজ করতে পারি। তখনই একটা সত্য বুঝতে পারলাম, সিস্টেম ছাড়া আমি ট্রেডার ছিলাম না, আমি শুধু একজন গ্যাম্বলার ছিলাম ভালো পশ্চার নিয়ে। একটা ট্রেডিং সিস্টেম কমপ্লেক্স হওয়ার দরকার নেই, শুধু এতটুকু দরকার ওটা যেন আপনার নিজের হয়। ওটা আপনাকে পরিষ্কার করে বলে দেবে কখন এন্টার করতে হবে, কতটা রিস্ক নিতে হবে, স্টপ কোথায় বসাতে হবে আর কখন এক্সিট করতে হবে। ওটা রিপিটেবল হতে হবে, মেজারেবল হতে হবে আর লজিকের উপর বেসড হতে হবে, ইমোশনের উপর নয়। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা, সেই সিস্টেমটা ফলো করতে হবে। এই গেমে ফিউচার প্রেডিক্ট করে আপনি উপরে ওঠেন না, আপনি উপরে ওঠেন যা সত্যি সত্যি হচ্ছে তার উপর কনসিস্টেন্টলি রিয়্যাক্ট করে। সিস্টেম আপনাকে ঠিক সেই এবিলিটিটাই দেয়। ওটা ডাউট দূর করে আর তার জায়গায় স্ট্রাকচার আনে। ওটা না থাকলে একটা উইনিং ট্রেডও ভুল লেসন শিখিয়ে দিতে পারে, আর একটা লুজিং ট্রেড ক্যাপিটালের চেয়েও অনেক কিছু ভেঙে দিতে পারে। মার্কেট র্যান্ডমনেসকে পানিশ করে, ইম্প্রোভাইজেশনকে এক্সপোজ করে। আপনি যদি সার্ভাইভ করতে চান, সিস্টেম বানান, আর যদি লং টার্ম টিকে থাকতে চান, তাহলে এভরি সিঙ্গেল টাইম সেটা ফলো করুন। ইমোশনস ট্রেডিংয়ের সাইলেন্ট ডেস্ট্রয়ার। ওরা চিৎকার করে না, ওরা আস্তে আস্তে ফিসফিস করে। ওরা বলে, আর একটু হোল্ড করো। ওরা আপনাকে স্টপ ইগনোর করতে বোঝায়। ওরা ছোট উইনকে ফেলিয়ারের মতো ফিল করায় আর বড় লসকে একটা চ্যালেঞ্জ বানিয়ে দেয়, দেখাও তো জিতি।
আপনি যদি ওদের চিনতে না পারেন, তাহলে ওরাই আপনার প্রতিটা মুভ কন্ট্রোল করবে আর শেষ পর্যন্ত আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। সবচেয়ে প্রথম শত্রু হল ফিয়ার। যখন ট্রেড আপনার বিপরীতে যায়, তখন ফিয়ার আসে। এই কারণে নয় যে লস সহ্য করা যায় না, বরং এই কারণে যে ভুল প্রমাণিত হবার ব্যথা লাগে। ফিয়ার আপনার হাত ফ্রিজ করে দেয় যখন আপনার অ্যাকশন নেওয়া উচিত। ওটা আপনাকে ওয়েট করতে শেখায়, হোপ করতে শেখায় আর বিশ্বাস করাতে যায় যে মার্কেট শুধু আপনার জন্যই রিভার্স হবে। কিন্তু মার্কেট বিলিফকে রিওয়ার্ড করে না, ওটা এক্সিকিউশনকে রিওয়ার্ড করে। তারপর আসে গ্রিড। গ্রিড লসে আসে না, গ্রিড আসে উইনে। ট্রেড প্রফিটে যায় আর হঠাৎ আপনার মনে হয় আর চাই। প্ল্যান ধীরে ধীরে ফেড হয়ে যায়, ডিসিপ্লিন নরম হয়ে পড়ে। প্রফিট ফিরিয়ে দেওয়ার ভাবনাটাই আনবেয়ারেবল লাগে। তখন হয় আপনি খুব তাড়াতাড়ি এক্সিট করে যান, অথবা আরও খারাপ, আপনি ওভার এক্সটেন্ড করে ফেলেন, এমন একটা মুভ চেজ করেন যেটা আগেই শেষ হয়ে গেছে। যে ডিসিশন আগে একদম ক্লিয়ার ছিল, সেটাই ইমোশনাল স্টর্ম হয়ে যায়। আমি দুটোই অনুভব করেছি। আমি ট্রেড থেকে এক্সিট করেছি এই কারণে যে সেট বদলেছে, বরং এই কারণে যে আমি নার্ভাস হয়ে পড়েছিলাম। আমি এক্সিটস ইগনোর করেছি শুধু এই ভেবে আর একটু বেশি পেলেই হয়। প্রতিবার রেজাল্ট রুলস ফলো করার থেকেও খারাপ হয়েছে। লেসনটা পেনফুল ছিল, কিন্তু আজীবনের জন্য মনে গেঁথে গেছে। আপনার ইমোশনস আপনার গাইড নয়, ওরা আপনার টেস্ট। আপনি ইমোশনকে মুছে ফেলতে পারবেন না, কিন্তু ওটাকে কন্টেন করতে পারবেন। এটাই ডিসিপ্লিন। ডিসিপ্লিন মানে ঠান্ডা হয়ে যাওয়া নয়, ডিসিপ্লিন মানে ক্ল্যারিটি, আনসার্টেনটির মাঝেও অ্যাক্ট করার ক্ষমতা, ইনস্টিংক্ট চিৎকার করলেও রুলস ফলো করা। আর এটা একবার নয়, এভরি সিঙ্গল টাইম করতে হয়। স্ট্র্যাটেজি ততটাই স্ট্রং যতটা স্ট্রং আপনার এক্সিকিউশন এবিলিটি, কোনো ইন্টারফিয়ারেন্স ছাড়া। যদি ইমোশনস আপনার ডিসিশনস চালায়, তাহলে রেজাল্টসও ওদেরই হবে, আপনার নয়। যারা এই গেমে সার্ভাইভ করে, তারা ইমোশনলেস নয়। তারা হলো সেই মানুষগুলো যারা ফিলিং থাকা সত্ত্বেও অ্যাক্ট করে। ট্রেডার্সদের মধ্যে একটা কমন ভুল ধারণা আছে, বড় সাইজ মানেই বড় প্রফিট। এই বিলিফ খারাপ সেটআপসের থেকেও বেশি অ্যাকাউন্টস ডিস্ট্রয় করেছে। মানুষ এটা বোঝে না যে রিস্ক মাপা হয় না আপনি কতটা ঠিক ছিলেন সেটা দিয়ে, রিস্ক মাপা হয় আপনি কতটা ভুল হতে পারেন আর কত দ্রুত ড্যামেজ বন্ধ করতে পারেন সেটা দিয়ে। আমি কখনোই শুরুতেই ফুল সাইজ নিয়ে এন্ট্রি নিইনি। আমি আগে টেস্ট করতাম, কনফার্মেশনের জন্য ওয়েট করতাম, মার্কেটকে নিজে থেকেই আমাকে ঠিক প্রমাণ করতে দিতাম, তারপর এক্সপোজার বাড়াতাম। যদি ট্রেড কাজ করত, আমি অ্যাড করতাম, যদি না করত, আমি সাইড হয়ে যেতাম। এটা হেজিটেশন ছিল না, এটা প্রোটেকশন ছিল। আমি এখানে কিছু প্রুভ করতে আসিনি, আমি এখানে টিকে থাকতে এসেছি। আমি এমন ট্রেডার্স দেখেছি যারা কনফার্মেশন ছাড়াই ম্যাক্সিমাম সাইজ নিয়ে এন্টার করে আর প্রথম পুল ব্যাক এলেই প্যানিক করে বসে।
ট্রেড ঠিকও হতে পারত, কিন্তু পজিশন এতটাই বড় ছিল যে মার্কেটের নর্মাল মুভমেন্টই ওটাকে সার্ভাইভ করতে দেয়নি।
তারা হারেনি কারণ তারা ভুল ছিল। তারা হেরেছে কারণ তারা খুব তাড়াতাড়ি পুরোপুরি ঠিক হওয়ার উপর সবকিছু বেট করে ফেলেছিল। ওভারট্রেডিং এই একই সমস্যার আরেকটা রূপ। একটা ট্রেড শেষ হয় আর সঙ্গে সঙ্গে পরেরটা খুঁজতে শুরু করে। এই কারণে নয় যে মার্কেট ভালো কিছু অফার করছে, বরং এই কারণে যে তারা শান্ত হয়ে বসে থাকতে পারে না। তারা অ্যাকশনকেই প্রোডাক্টিভিটি মনে করে। কিন্তু মার্কেট আপনাকে বেশি ট্রেড করার জন্য টাকা দেয় না। মার্কেট আপনাকে টাকা দেয় ভালো ট্রেড করার জন্য। রিস্ক শত্রু নয়, রিস্কের ভুল ম্যানেজমেন্টই আসল শত্রু। প্রপার সাইজিং আপনার ক্যাপিটালকে বাঁচিয়ে রাখে। এটা আপনাকে ভাবার জায়গা দেয়, অ্যাডজাস্ট করার জায়গা দেয় আর গেমের ভেতরে থাকার সুযোগ দেয়। এই বিজনেসে আপনি বোল্ড হয়ে জেতেন না, আপনি প্রিসাইজ হয়ে জেতেন। মার্কেটের কোনো আগ্রহ নেই আপনার কনফিডেন্সে, আপনার অ্যাম্বিশনে বা আগের লস রিকভার করার আপনার ডেসপারেশনেও না। মার্কেট শুধু এক্সিকিউশন দেখে। আর যে ট্রেডার নিজের সাইজ কন্ট্রোল করতে পারে, সেই নিজের সার্ভাইভাল কন্ট্রোল করে। কারণ একটা ওভার লেভারেজড পজিশনই বছরের পর বছর ধরে গড়া ডিসিপ্লিন মুছে দেওয়ার জন্য যথেষ্ট। প্রত্যেক ট্রেডারই লস করে, এটা আনঅ্যাভয়েডেবল। আসল বিষয় হল, লসের পরে আপনি কি করেন। বেশিরভাগ মানুষ কাউকে না কাউকে ব্লেম করতে শুরু করে। মার্কেটকে ব্লেম করে, নিউজকে ব্লেম করে, টাইমিংকে ব্লেম করে, এমনকি ব্যাড লাককেও। কিন্তু খুব কম মানুষই নিজের ভেতরে তাকায়। আর এটাই সেই লাইন যেটা গ্রো করা মানুষদের আর হারিয়ে যাওয়া মানুষদের আলাদা করে। লস মানে ফেলিয়ার নয়, লস মানে ডেটা। এটা একটা রিপোর্ট কার্ড। এটা বলে দেয় আপনার সিস্টেম কতটা সলিড ছিল, আপনার ডিসিপ্লিন টিকে ছিল কিনা, আর আপনি সেই স্ট্রাকচারকে রেসপেক্ট করেছেন কিনা যেটা ফলো করার দাবি করেন। এই মেসেজটা ইগনোর করা সবচেয়ে এক্সপেন্সিভ কাজ যেটা আপনি করতে পারেন। আমার মনে আছে, একটা লস আমার পুরো এক মাসের পরিশ্রম মুছে দিয়েছিল। খুব কষ্ট হয়েছিল, কিন্তু আমি রাগে উঠে চলে যাইনি। আমি সেটা লিখে ফেলেছিলাম। আমি ওটাকে টুকরো টুকরো করে দেখেছিলাম। আমি নিজেকে কঠিন প্রশ্ন করেছিলাম, আমি কি আমার প্ল্যান ফলো করেছিলাম? সাইজ কি ঠিক ছিল? সেটআপটা কি সত্যিই ভ্যালিড ছিল? প্রসেস ব্রুটাল ছিল, কিন্তু তারপরে যে ক্ল্যারিটি এসেছিল, সেটা আমাকে আরও স্ট্রং করে তুলেছিল। বেশিরভাগ ট্রেডার ঠিক উল্টোটা করে। তারা ভুলটা চাপা দেয়, নাম্বারস এড়িয়ে চলে, গল্প বদলে ফেলে আর না বুঝেই সামনে এগিয়ে যায় যে লসটা হলো কেন। তারপর একই বিহেভিয়ার আরেকটা ট্রেডে রিপিট হয় আর সাইকেল আবার শুরু হয়। এটা লার্নিং নয়, এটা ডিনায়াল। মার্কেট এমন একজন টিচার যে কখনো টেস্ট নেওয়া বন্ধ করে না, আর সে ফরগিভনেসের ওপর গ্রেড দেয় না। আপনি যদি পেন থেকে শেখেন না, তাহলে সেই পেন বারবার ফিরে আসবে। এই কারণে নয় যে মার্কেট ক্রুয়েল, বরং এই কারণে যে আপনি মার্কেটকে সেটা করার পারমিশন দিচ্ছেন।
যে ট্রেডার নিজের লসেসকেই স্টাডি করতে পারে না, সে গ্যাম্বলারের থেকে আলাদা নয়। দুজনেই কারেকশন ছাড়া কাজ করছে, আর সময়ের সঙ্গে সঙ্গে দুজনেরই শেষ একই রকম হয়, খালি। লস অ্যাভয়েড করা যায় না, কিন্তু যতক্ষণ আপনি ওটা থেকে লেসন নেন, ততক্ষণ লস ওয়েস্ট হয় না। যে ট্রেডার প্রতিটা মিস্টেকের পরে রেকর্ড করে, রিফ্লেক্ট করে আর রিফাইন করে, সে এমন একটা এজ তৈরি করে যেটা কোনো চার্ট দিতে পারে না। আর যে এটা করে না, সে এতদিন টিকে থাকেই না যে কোনো লেসন অ্যাপ্লাই করার সুযোগ পায়। সবসময় ট্রেডে থাকার দরকার আছে এমন অনুভূতি ট্রেডিংয়ের সবচেয়ে ডেঞ্জারাস হ্যাবিটসগুলোর একটা। অনেক মানুষ মনে করে, যদি তারা অ্যাক্টিভলি বাই বা সেল না করে, তাহলে তারা পিছিয়ে পড়ছে।
কিন্তু সত্যটা হলো, বেশিরভাগ সময় কিছুই না করা সবচেয়ে বুদ্ধিমান সিদ্ধান্ত হয়। আমি অপেক্ষা করতে শিখেছিলাম। আমি নিজের হাতের ওপর বসে থাকতে শিখেছিলাম, যতক্ষণ না মার্কেট আমাকে ঠিক সেটাই দিচ্ছে যেটা আমি খুঁজছিলাম। সেটা পরিষ্কার হতে হতো, কন্ডিশনস অ্যালাইন করতে হতো, আর আমার ফোকাস শার্প থাকতে হতো। এর যে কোনো একটা যদি মিসিং থাকত, আমি ফ্ল্যাট থাকতাম। এই কারণে নয় যে আমার ট্রেড করতে ভয় লাগত, বরং এই কারণে যে আমি ভুল হওয়ার কস্টটাকে রেসপেক্ট করতাম। বেশিরভাগ ট্রেডার ওভার ট্রেড করে এই কারণে নয় যে অপরচুনিটি আছে, বরং এই কারণে যে তাদের মিসিং আউটের ভয় থাকে। তাদের মনে হয় কনস্ট্যান্ট মুভমেন্ট মানেই প্রগ্রেস, কিন্তু সেটা সত্য নয়। কনস্ট্যান্ট মুভমেন্ট মানেই ফ্রিকশন, আর এই গেমে ফ্রিকশন ভীষণ এক্সপেন্সিভ। প্রতিটা এন্ট্রি, প্রতিটা এক্সিট আর প্রতিটা মুহূর্ত যেটা আপনি উইক পজিশনে কাটান, সব কিছু জমতে থাকে, শুধু টাকার হিসেবে নয়, মনের ভেতরেও। আমার কিছু সবচেয়ে বড় প্রফিট বেশি ট্রেডস থেকে আসেনি। ওগুলো এসেছে কিছু বেছে নেওয়া ট্রেডস থেকে, যেগুলো কনভিকশন নিয়ে হোল্ড করা হয়েছিল। আর সেই ট্রেডসে পৌঁছনোর জন্যে আমি অপেক্ষা করেছিলাম। আমি নয়েজ ইগনোর করেছিলাম। আমি সেই সব সেটআপস ছেড়ে দিয়েছিলাম যেগুলো আমার ক্রাইটেরিয়াতে ফিট করছিল না। আমি অ্যামেচার্সদের মুভমেন্ট চেজ করতে দিয়েছি আর নিজে ক্যাপিটাল আর ক্ল্যারিটি বাঁচিয়ে রেখেছি। অ্যাক্টিভ হওয়া আর প্রোডাক্টিভ হওয়ার মধ্যে আকাশ পাতাল তফাত আছে। আপনাকে অ্যাক্টিভিটির জন্য টাকা দেওয়া হয় না, আপনাকে অ্যাকিউরেসির জন্য টাকা দেওয়া হয়। আর অ্যাকিউরেসি আসে পেশেন্স থেকে। এর জন্যে কন্ট্রোল দরকার, যাতে মার্কেট আপনার ছাড়াই চলতে পারে আর আপনি অ্যাংশাস না হন। এর জন্যে ম্যাচিউরিটি দরকার, যাতে আপনি বুঝতে পারেন আপনার এজ এই ব্যাপারে নয় যে আপনি কতবার ট্রেড করেন, বরং এই ব্যাপারে ঠিক মোমেন্টে আপনি কতটা ভালোভাবে ট্রেড করেন। মার্কেট একটা কনস্ট্যান্ট স্টর্ম। আপনি যদি প্রতিটা ওয়েভের পেছনে দৌড়ান, তাহলে ডুবে যাবেন। কিন্তু আপনি যদি সেই ওয়েভটার অপেক্ষা করেন যেটা আপনার বাতাসের সাথে চলে, তাহলে আপনি সেটাকে এত দূর পর্যন্ত রাইড করবেন যতটা বেশিরভাগ মানুষ কখনোই করতে পারে না।
ট্রেডিংয়ে অ্যাডভাইসের কোনো অভাব নেই, সবার ওপিনিয়ন আছে। ব্রোকার্স, ফ্রেন্ডস, স্ট্রেঞ্জার্স সবাই ইগার থাকে আপনাকে বলতে নেক্সট কি করা উচিত। কিন্তু মার্কেট বরোড কনভিকশনকে রিওয়ার্ড করে না। ওটা শুধু আপনার অ্যাকশনসের রেসপন্স দেয়। আর যদি আপনার অ্যাকশনস কারো অন্যের বিলিফের ওপর বেসড হয়, তাহলে আপনি আগেই এক্সপোজড। আমি টিপসে ট্রেড করেছি। আমি এমন মানুষের অ্যাডভাইস ফলো করেছি যারা ভীষণ কনফিডেন্ট লাগত। কখনোই ভালো এন্ড হয়নি। এই কারণে নয় যে তাদের আইডিয়া সবসময় ভুল ছিল, বরং এই কারণে যে আমি তার পেছনের লজিক বুঝতাম না। আমি সেট আপ ট্রেড করছিলাম না, আমি মানুষ ট্রেড করছিলাম। আর মার্কেট এই ভুলটা প্রতিবার পানিশ করে। যে মুহূর্তে আপনি অন্য কারো চিন্তার ওপর ডিপেন্ড করেন, সেই মুহূর্তেই আপনি নিজের চিন্তা ছেড়ে দেন। আপনি অ্যানালিসিস বন্ধ করেন, আপনি প্ল্যানিং বন্ধ করেন, আপনি ইমোশন, কমফর্ট বা মিসিং আউটের ভয়ে অ্যাক্ট করতে শুরু করেন। আপনি সিগন্যাল ফলো করেন, সিস্টেম নয়। আর সবচেয়ে খারাপ ব্যাপার হলো, যখন ট্রেড ভুল হয়ে যায়, আপনার কাছে রিকভার করার কোনো ফ্রেমওয়ার্ক থাকে না, কারণ ডিসিশনটা কখনো আপনার ছিলই না। আমি শুধু একটা জিনিসেই ভরসা করতে শিখেছিলাম, টেপে। ওটা আমাকে সব বলতো: ইন্টেনশন, প্রেশার, এক্সশন, স্ট্রেংথ। ওর হেডলাইন্স লাগতো না, কমেন্ট্রি লাগতো না, ওর শুধু অ্যাটেনশন আর রেসপেক্ট দরকার। যতবার আমি টেপ ফলো করেছি, আমি ক্ল্যারিটি নিয়ে ট্রেড করেছি। আর যতবার আমি অন্যদের কথা শুনেছি, আমি ডাউট নিয়ে ট্রেড করেছি। আপনি মানুষের কাছ থেকে শিখতে পারেন, হিস্ট্রি স্টাডি করতে পারেন, কিন্তু যখন অ্যাক্ট করার সময় আসে, ডিসিশনটা আপনারই হওয়া উচিত। সেটা আসবে আপনার সিস্টেম থেকে, আপনার অ্যানালিসিস থেকে আর আপনার রেডিনেস থেকে রেজাল্ট অ্যাকসেপ্ট করার জন্যে, উইন হোক বা লস। আপনি যদি নিজের ডিসিশন মেকিংয়ের উপর ভরসা করতে না পারেন, তাহলে আপনি এখনও রিয়াল ক্যাপিটাল রিস্ক করার জন্য রেডি নন। আর যদি আপনি বারবার অন্যদের ওপিনিয়নে ট্রেড করেন, তাহলে আপনি ট্রেড করছেন না, আপনি ফলো করছেন। আর এই মার্কেটে ফলোয়ার্স টিকে থাকতে পারে না। বেশিরভাগ ট্রেডার সেই রুলটা শুনেছে, লস তাড়াতাড়ি কাটো, প্রফিটকে চলতে দাও। তারা মাথা নাড়ে, তারা অন্যদেরও সেটা বলে।
কিন্তু যখন প্রেশার আসে, যখন চার্ট লাল হতে শুরু করে অথবা পজিশন ধীরে ধীরে ড্রিফট করে, তখন বেশিরভাগ মানুষ ঠিক উল্টোটা করে। তারা উইনার্স কেটে দেয় আর লুজার্স ধরে রাখে। তারপর অবাক হয়, রেজাল্ট কেন কখনো বদলায় না। এই রুল কোনো স্লোগান নয়, এটা সার্ভাইভাল। এই রুল আছে কারণ মার্কেট আনপ্রেডিক্টেবল, আর কনসিস্টেন্টলি প্রফিট বের করার একটাই উপায়, ড্যামেজ লিমিট করা আর স্ট্রেংথকে আপনাকে রিওয়ার্ড করতে দেওয়া। কিন্তু এর জন্য ডিসিপ্লিন দরকার, আর ডিসিপ্লিন খুব রেয়ার। ট্রেডার্স এই রুল ভাঙে না এই কারণে যে তারা জানে না। তারা ভাঙে কারণ ইমোশনস মাঝখানে ঢুকে পড়ে। ফিয়ার তাদের কনভিন্স করে, তাড়াতাড়ি প্রফিট তুলে নাও, না হলে যেটা আছে সেটাও চলে যাবে। হোপ তাদের বলে, লুজিং ট্রেডটাকে আর একটু টাইম দাও।
দুটো ভয়েসই লজিক্যাল শোনায়, কিন্তু দুটোই আপনার কোনো কাজে আসে না। যখন আমি এই রুল ফলো করেছিলাম, আমি মোমেন্টাম বিল্ড করতে পেরেছিলাম। আমি ভালো ট্রেডসকে শ্বাস নিতে দিয়েছিলাম, এক্সপ্যান্ড করতে দিয়েছিলাম আর পুরো পে করতে দিয়েছিলাম। আর পাশাপাশি আমি লুজার্স থেকে দ্রুত বেরিয়ে এসেছিলাম, ওরা আমার অ্যাকাউন্ট বা কনফিডেন্স ড্রেন করার আগেই। রেজাল্টস ইনস্ট্যান্ট ছিল না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ওগুলো আনডিনায়েবল হয়ে উঠেছিল। আমার অ্যাকাউন্ট বেশি হেলদি ছিল, আমার মাইন্ডসেট শার্পার ছিল, আমার ফোকাস ভালো ছিল। যখন আমি এই রুল ইগনোর করেছিলাম, ড্যামেজ কম্পাউন্ড হতে শুরু করেছিল। একটা ছোট প্রফিট ভিক্টরি মনে হতো, কিন্তু আসলে সেটা একটা অনেক বড় লসকে হাইড করছিল, যেটা ভেতরে ভেতরে বাড়ছিল। আর যখন আমি ভুলটা অ্যাকসেপ্ট করলাম, কস্ট তখন এর চেয়েও অনেক বেশি হয়ে গিয়েছিল যতটা হওয়া উচিত ছিল। ট্রেডার্স ফেল করে না এই কারণে যে তারা রুল জানত না। তারা ফেল করে কারণ তাদের মধ্যে রুল ফলো করার কন্ট্রোল থাকে না। আপনি যদি শুধু এই একটা বিহেভিয়ারই মাস্টার করতে পারেন, লস দ্রুত কাটা আর উইনার্সকে চলতে দেওয়া, তাহলে আপনি নিজেকে সেই নব্বই শতাংশ মানুষের থেকে আলাদা করে ফেলবেন যারা এটা পারে না। এইটাই লাইন। এক পাশে আছে তারা যারা গেস করে, রিয়্যাক্ট করে আর রিগ্রেট করে, আর অন্য পাশে আছে তারা যারা অবজার্ভ করে, অ্যাক্ট করে আর সার্ভাইভ করে। মার্কেট দুটো পথই দেয়, কিন্তু শুধু একটাই পথ আপনাকে এতদিন টিকিয়ে রাখে যাতে আপনি জিততে পারেন। আপনি যদি এতদূর এসে থাকেন, তাহলে আপনি আগেই কিছু প্রুভ করে ফেলেছেন। বেশিরভাগ মানুষ এখানে আসে না। বেশিরভাগ মানুষ এই সত্যটার মুখোমুখি হতে চায় না যে ট্রেডার্স কেন ফেল করে। তারা শর্টকাটস চায়, তারা সিক্রেটস চায়। কিন্তু সত্যটা হলো, এজ কখনো হিডেন হয় না, ওটা শুধু ডিফিকাল্ট হয়। আর ঠিক এই কারণেই ওটা কাজ করে। এখন আপনি রিজনস শুনেছেন, ওপিনিয়ন্স নয়, থিওরিজ নয়, বরং সেই কোর বিহেভিয়ার্স যেগুলো সার্ভাইভ করা মানুষদের হারিয়ে যাওয়া মানুষদের থেকে আলাদা করে। হেজিটেশন ছাড়া লস কাটা, ফিয়ার ছাড়া প্রফিটকে বাড়তে দেওয়া, স্ট্রাকচার নিয়ে ট্রেড করা, নয়েজ ইগনোর করা, ইমোশন দিয়ে নয়, ডিসিপ্লিন দিয়ে অ্যাক্ট করা। এগুলো টিপস নয়, এগুলো প্রিন্সিপলস। এগুলো পুরনো হয় না, এগুলো বদলায় না, আর আপনি যদি এগুলো ভাঙেন, এগুলো ক্ষমা করে না। বেশিরভাগ ট্রেডার্স ফেল করে, কিন্তু আপনার ফেল হওয়া জরুরি নয়। এই ভিডিওটা লাইক করুন আর নিচে যে কোনো কিছু কমেন্ট করুন। এতে এই মেসেজ আরও ট্রেডার্সদের কাছে পৌঁছাবে আর আমারও জানা হবে যে এই কাজটা এখনও ভ্যালিউ রাখে। মনে রাখবেন, মার্কেট আপনার এনিমি নয়, আপনার হ্যাবিটসই আসল এনিমি। ওগুলো ঠিক করে নিন আর মার্কেট একদম অন্য কিছু হয়ে যাবে। কোনো থ্রেট নয়, একটা মিরর। আর আপনি যদি সেখানে স্ট্রাকচার, পেশেন্স আর কন্ট্রোল রাখেন, তাহলে যেটা ফিরে আসবে তা আপনাকে চমকে দিতে পারে। শার্প থাকুন, রিজন দিয়ে ট্রেড করুন, আর যা শিখেছেন কখনো ভুলবেন না।